মসজিদে যেতে ডান পা দিয়ে ঢুকো, বের হতে বাম পা দিয়ে বের হও। আবার একটা দোয়াও আছে মুখে। টয়লেটে যেতেও ইসলামিক সংবিধান আছে না নাই? কোন পা? বাম পা দিতে হবে, ডান পা সেখানে দেয়া অন্যায়। আবার মুখে একটা দোয়া আছে কিনা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। একটা টয়লেটেও আল্লাহ ছাড়েন নাই, সেখানেও আল্লাহর সংবিধান আছে। আবার বসতে গেলে বসতে হবে কেবলামুখী হয়ে না অন্যমুখী? কেবলামুখী হওয়া যাবে না। তারপরেও তো আরো বিষয় আছে, পবিত্র হতে হবে। কি হতে হবে? পানির ব্যবহার লাগবে, হ্যাঁ, অথবা টিস্যু ইত্যাদি এগুলো ব্যবহার লাগবে। কতটা বিধান, কত হুকুম আহকাম, সুবহানাল্লাহ। আরো বিধান আছে না নাই? সেখানে বসে তুমি আল্লাহর নাম, বিসমিল্লাহ, জিকির আজকার এগুলি করতে পারবা না। আরো বিধান আছে না নাই? সেখানে বসে কি বিড়ি খেতে পারবা? বিড়ি তো এমনি হারাম। আরো যদি টয়লেটে গিয়া খায় তাহলে ডাবল ডাবল হারাম। C C C. দেখেন একটা টয়লেটে কত রকমের বিধিবিধান। আল্লাহু আকবার। ও ভাইরা, বর্তমান বাংলাদেশে আল্লাহর একটি রহমত এসেছে যে যেন জান্নাতে যাওয়ার একটা বাজার তৈরি হয়েছে। জান্নাতে যাওয়ার একটা বাজার। সামনে বাংলাদেশ জান্নাতে যাওয়ার ইন্টারন্যাশনাল মার্কেটে পরিণত হবে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মুসলিমরা আসবে বাংলাদেশে জান্নাতে যাওয়ার জন্য। হয়তো ভাবছেন এটা আবার কি ধরনের ওয়াজ, জান্নাতে যাওয়ার জন্য বাংলাদেশে আসবে কেন? জান্নাতে যাওয়ার জন্য যাবে মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস, আমরা তো এটা জানি। হ্যাঁ, বাংলাদেশেও আসবে জান্নাতে যাওয়ার জন্য। বাংলাদেশে একটা যুদ্ধক্ষেত্র অলরেডি হয়ে আছে, একটা যুদ্ধ চলছে। হঠাৎই তো আর ট্যাঙ্ক আর গোলা বারুদে যুদ্ধ শুরু হয় না, আস্তে আস্তে আগায় নাকি? আমরা যুদ্ধ বাঁধাবো না, আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে, সেই দিকে নেওয়া হচ্ছে ধীরে ধীরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঘোষণা দিয়েছেন, সিনফান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার। আমার উম্মতের দুটা গোষ্ঠী, দুইটা জাতি গোষ্ঠী, দুইটা গ্রুপ এমন আছে, আল্লাহ।